Ladies and gents, now attention please. Look at the ticket. Follow my lecture. First opening number, এক নাম্বার। আজকের প্রথম আয়োজন জানি না কার ভাগ্যে লেগে যাবে, তবে সকলের বুকের ভিতর কেমন যেন ধুকুর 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 শুরু হয়েছে। লক্ষ্য রাখুন, রানিং এক নাম্বার একটি সুজুকি জিক্সার এসএফ মোটরসাইকেল। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান। নাম্বার ওয়ান, এক নাম্বার, আজকে রাতের প্রথম নাম্বার। সকলেই একসঙ্গে বলি, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখুন বাচ্চার হাতে টিকিট, আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমার হাতে কোনো কিছু আছে কিনা। এবার যদি অনুমতি দেন টিকিটটি আমি ধরতে পারি কি ধরবো? ওকে, লক্ষ্য রাখুন প্রিয় দূরের কাছের বন্ধুরা, টিকিটের রং নানান রঙের গাভীরে ভাই, একই রঙের দুধ। টিকিটের কালার সকলে দেখুন হলুদ, টিকিটের কালার হলুদ। সিরিজ গ, সিরিজ গ, মনোগ্রাম আম। Ticket number one seven two one nine seven, one seven two one nine seven, এক সাত দুই এক নয় সাত। টিকিটের নাম্বারটি মিলেছে। এমন সৌভাগ্যবান মামারা কি আছে কেউ? কেউ কি আছে সামনে? নাই? ইসরে, চলে গেল কোন এলাকায় দেখে নেই। টিকিটের পিছনে লেখা রয়েছে ঈদুল, লেখা রয়েছে ঈদুল ফিতর না ঈদুল আজহা, বুঝলাম না তো। লেখা আছে ঈদুল। Mobile number zero one six zero four four nine double four. বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দেব। ইনি কোথায় আছেন? আজকে রাতের প্রথম পুরস্কার বিজয়ী একটি সুজুকি জিক্সার এসএফ মোটর সাইকেলের মালিক। ক্লিয়ার মামা? হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি সুজন বলছিলাম গাজীপুর বাণিজ্য মেলা থেকে।
হ্যাঁ
আজকে কি আমাদের মেলার প্রবেশ টিকিট কিনেছেন আপনি?
হ্যাঁ ভাই।
ঘুমাচ্ছেন মামা? আপনি কি ঘুমাচ্ছেন?
তো ঘুম থেকে কথা বললাম।
সজাগ হয়েছেন? একটু ভালো করে সজাগ হন, আমরা একটু।